হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে চলো আমরা প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে এক আদিবাসী পরিবার, একজন বৃদ্ধ বয়স্ক মানুষ অসুস্থ আছে, তার প্রাথমিক চিকিৎসা দেবো একদম বিনা পয়সায়। চলুন ভিডিও সবাই শেষ অবধি দেখুন। প্রিয় বন্ধু এবং দর্শকরা, সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে জানেন যেখানে গ্রামীণ প্রত্যন্ত এলাকা, যেখানে চিকিৎসা পরিকাঠামো সেভাবে গড়ে উঠতে পারেনি, সেই সমস্ত গ্রামীণ অঞ্চলে যারা গরিব মানুষ, দিনমজুর, খেটে খাওয়া মানুষ, তাদের যতটা আমি পারি তাদের বিনা পয়সায় চিকিৎসা দিয়ে থাকি। আজও এই মানুষটাকে আগেও আমি দুবার চিকিৎসা করেছিলাম একদম বিনা পয়সায়, আজকেও আবার চিকিৎসা করেছি। কোমরে একটি হালকা ধরনের ব্যথার জন্য ভালো সে হাঁটতে পারছে না। আর তার শরীরটা আগের থেকে অনেক ভালো আছে। আগেও আমি চিকিৎসা করেছি, খুবই গরিব মানুষ। আর আজকেও তার চিকিৎসা করেছি, তার বাড়িতে চলে এসেছি। এইভাবে অনেক গ্রামীণ অঞ্চলে বাড়ি বাড়ি গিয়েও আমি বিনা পয়সায় চিকিৎসা দিয়ে থাকি। এমনকি আমার যে চেম্বার ডিসপেন্সারি, সেখানেও আমি অনেক মানুষকে চিকিৎসা দিয়ে থাকি। গত 1-1.5 মাসের মধ্যে প্রায় 100 রোগীকে আমি বিনা পয়সায় চিকিৎসা দিয়েছি যত আমার সাধ্য মতন। আর আগামী 2 মাসেও আরও চাইছি আমি 100 থেকে 200 জন রোগীকে আমি, যারা গরিব মানুষ, তাদের বিনা পয়সায় চিকিৎসা করবো। আর এটা আমার একটা নৈতিকতা, আদর্শ এবং ভাবনা আছে। আর এটা বাস্তবে করতে চাই, আস্তে যেন আরও বাড়ে, দিকে আরও বাড়ে। আপনারা সকলে ভালোবাসা দেবেন এবং আপনারা কমেন্টে আপনার মতামত জানাবেন। অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, যাতে কেমন লাগে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এইভাবে যাতে আমি মানুষের পাশে থাকতে পারি, অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, যাতে অনেক মানুষের কাছে এই বার্তা পৌঁছায় এবং তাদের যেন বিনা পয়সা চিকিৎসা দিয়ে থাকতে পারি। তাহলে তোমাকে যে বিনা পয়সায় চিকিৎসা দিলাম, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগে, খুশি? 1 টাকা লাগবে না। আগেও কি পয়সা নিয়েছিলাম?
না।
আগেও পয়সা নিই নাই, এবারেও লাগবে না। খুশি হয়েছো? হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন যে মানুষটি কী বললো, কোনো টাকা নিয়ে নাই কাছে, একবার দুবার চিকিৎসা করেছি, এভাবেও চিকিৎসা করেছি, কোনো টাকা পয়সা লাগে না। আর এইভাবে মানুষের পাশে থাকতে চাই, সকলে দোয়া ভালোবাসা দেবেন। আপনারাও যেখানে বসবাস করছেন, যেভাবে পারবেন মানুষের পাশে থাকেন, কারণ মৃত্যু অনিবার্য, মৃত্যু সবারই হবে। তখন আমরা বেঁচে থাকাকালীন টাকা সম্পদ সবই থাকবে, কিন্তু মৃত্যুর পর কিছু যাবে না। তাই সকলে মানুষের পাশে থাকেন যেভাবে পারবেন, যাতে সেই দোয়া ভালোবাসা এবং নৈতিকতা আপনার সাথে যাবে, টাকা পয়সা যাবে না। তাই যেভাবে পারবেন মানুষের কাছে পাশে থাকবেন। আপনি মানুষের পাশে থাকলে অপরলা আপনার পাশে থাকবে নিশ্চয়ই। এটা